আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি সানা এন্টারপ্রাইজে, আর এটা কিন্তু পাইকারির একটা বৃহৎ বড় শোরুম। এখান থেকে তোমরা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবে, এছাড়াও কিন্তু তোমরা রিটেলেও নিতে পারবে। তো এটা এখানে কিন্তু স্টকে অনেক পরিমাণে রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। তাছাড়াও ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, অনেক ধরনের প্রোডাক্টই এখানে পেয়ে যাবে।
এগুলো রেডি হচ্ছে আপু, এখনো রেডি হয়নি। আমাদের হাজার হাজার কোয়ান্টিটি আছে, যারা যত পিস দরকার দেওয়া যাবে। আর রেডি যেগুলো আছে রেডিগুলো আপনাদের এখন ভিডিও দেবো, আপনারা চাইলে নিতে পারেন। অসংখ্য কোয়ান্টিটি আসছে আমাদের।
ওকে, তো এখান থেকে আমরা কিছু দেখিয়ে দিব, তোমাদের যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অ্যাশ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, প্যানেল থাকছে, নিচের সাইডেও সেমভাবে কাজ থাকছে, সাথে কিন্তু তোমরা হাতার কাপড়টা নিচে অ্যাড পাচ্ছ, ব্যাক সাইডেও কিন্তু সেমভাবে প্রিন্ট পাচ্ছ।
এটা একটা বিষয় হচ্ছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস লোন, যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রঙের।
ওকে, এই যে
আবার অনেকে সালোয়ার নিয়ে চিন্তায় ছিলেন, এখন কিন্তু আর সালোয়ার নিয়ে চিন্তা করা লাগবে না, অরিজিনাল বয়েল কাপড়ের সালোয়ার চলে আসছে।
ওকে, আর ওড়নাটাও থাকছে কিন্তু সেম কাপড়েরই, এত বড় সাইজের ওড়না।
এই যে ওড়নাটা পাঁচ হাত
এই যে দেখো অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সর্বনিম্ন আপু ছয় পিস নিতে হবে, আর যার যত পিস কোয়ান্টিটি দরকার, দশ পিস বিশ পিস সেম কালারের সেম ডিজাইনের দেওয়া যাবে। আমাদের মাল এখন রেডি হয়নি, রেডি হচ্ছে।
ওকে, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, মানে উপরে প্রিন্ট থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের কাপড়টা ভয়েলের মধ্যে থাকছে, আড়াই গজ থাকবে, তাই না?
জি, সম্পূর্ণ আড়াই গজ, আর রং কষের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এটা ওড়নাটা, প্রত্যেকটার সাথে কিন্তু একদম সাড়ে পাঁচ হাতের বেশি ওড়না পাবে।
এটা ওড়নাটা,
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা কিন্তু জমজম অরিজিনাল যেটা, সেটা আপনারা কিন্তু হয়তো বাজারে জমজম লেখা পাবেন, কিন্তু কোয়ালিটি পাবেন না।
এই একটা থাকছে একদম অরিজিনাল প্রোডাক্ট পাবে ভাইদের এখান থেকে। হ্যাঁ, একটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, অনেক কালার আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের একটা হোলসেলের শোরুম, এখানে কিন্তু স্টক আউট হয়ে যায়।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এখন আর স্টক আউট হওয়ার মতো সুযোগ নেই আপা, যেহেতু আমাদের হাজার হাজার কোয়ান্টিটি চলে আসছে ডাইরেক্টলি।
হুম, এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটা কিন্তু একদম ড্রাগন কালারের মধ্যে পাচ্ছে। এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর, যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। একটা থাকছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু সাড়ে পাঁচ হাতে বেশি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই যে উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, আর প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই থাকবে, আর হাতার কাপড়টা নিচে এক্সট্রা করে আর অ্যাড থাকবে। হচ্ছে ওড়না।
ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, প্রতিটা কন্ট্রাস্ট জাস্ট এক কথায় অসাধারণ কিন্তু দিচ্ছি আজকে কন্ট্রাস্ট গুলো।
নেক্সট একটা থাকছে,
মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুব দ্রুত নেবেন, পরে কিন্তু আপনারা দেরি করলে কিন্তু পাবেন না, বেশি লেট করলে আর পাবেন না।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সোভারের মধ্যে থাকছে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই ভিডিও থেকে ছয় পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে, মানে নয়শো পঞ্চাশ টাকা হবে।
তাদের জন্য একশো করে বেড়ে যাবে।
আইসে
ওয়াও ফ্লাওয়ার্স, এইটা দেখো, এটার ওড়নাটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, ওড়নাটা। আর এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য একদম বেস্ট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, অফিস বলো, সব জায়গায় কিন্তু ওয়্যার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এ হলো ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের মধ্যে পাবে। একটা থাকছে, এটাতেও কিন্তু নেকের পশনের প্যানেল পাচ্ছ। কাপড় কোয়ালিটি ভাইদের খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার সাথে ওড়নাটা
সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু ডিজাইনগুলো মিস করবেন। কারণ আজকে এত এত ডিজাইন শেষ হবে না কিন্তু। এই যে বাবুলের মধ্যে এটারও কালার রয়েছে কিন্তু খুব সুন্দর,
একটা থাকছে, তার উপরে প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, ওড়না পাবে। এই একটা থাকছে, এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা হলো ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। অনেক কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটার নেকের পশনে কিন্তু আলাদা একটা প্যানেল পাচ্ছ, সাথে ম্যাচিং ওড়না, প্যান্ট থাকবে এবং ওড়না। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস লোনের মধ্যে। এটা কিন্তু একদম অরিজিনালটা পাবে।
অরিজিনালটা। আর
বাইরে যেগুলো দেখবে যে প্রাইস কম, ওগুলো কিন্তু রেপ্লিকা।
এগুলো লোকাল। আর হচ্ছে এগুলো ডিজাইনগুলো কিন্তু একেবারে নতুন হবে, ডিজাইন কিন্তু একেবারে নিউ হবে।
হুম প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নিবে। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটারও কিন্তু নিচে খুব সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ, হাতায় সেম প্রিন্টটাই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
তুমি আমাকে কয়েক হাজার পিস কয়েক হাজার আমার নাম্বার গেছে কেনা মায়ের ভোগে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
ধোয়া গেছে।
প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, যার যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তাই না?
জি, আমরা ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স নেই, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ওকে ওকে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
ওয়াও, এই কালারটা তো জোস আপু, দেখেন।
এইটা দেখো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই সোভার, যে কোনো বয়সে আপুদের কিন্তু খুব ভালো লাগবে। সাথে ম্যাচিং ওড়না, কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় মাশাআল্লাহ এত বড়। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটাও এটাও কিন্তু জমজম সুইস লোনের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং ওড়না থাকবে। এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে।
ভাইয়া বসেন,
আমি ওয়ান পিস দেয় না ভাই,
এই যে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সোভারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
খুবই সুন্দর ডিজাইন কন্ট্রাস্ট গুলো মাশাআল্লাহ আপু, প্রত্যেকটা কোনোটা হার মানাবে না। দেখেন একটার চাইতে আরেকটা সুন্দর।
আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরও বেশি সুন্দর, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে।
বাইরে একটা চেয়ার দাও আমি আইতেছি।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই ভিডিও থেকে ছয় পিস নিলে এই প্রাইজে পাবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে মানে আরও বেশি প্রোডাক্ট বিজনেস শুরু করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, কাপড় থাকবে জমজম সুইস লোনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে,
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তুমি আবার এদিকে এলে
সাথে তোমরা জাম কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। আর এটার ওড়নাটা দেখো চুন্নি প্রিন্টের মধ্যে থাকছে, খুবই নাইস।
ভিডিও নিতেছো তুমি ক্যামেরা?
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
হ্যাঁ, ভিডিও নিতেছো না?
একটা থাকছে ওয়াও, এইটা দেখো, এইটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে,
ওয়ান পিস দেখাই, পাগল ছাগল তাড়াতাড়ি দেখাইতেছে কইতাম
সাথে ম্যাচিং ওড়না থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে।
দেখাইতে পারবো। হ্যাঁ, তুমি
ভাই, দেখাই যাচ্ছে ভাই,
ওয়াও, এইটা দেখো, এইটা কিন্তু খুবই নাইস, মানে একটা থেকে আরেকটা
তুমি দেখাইতে থাকো সেটা বলছি।
মানে নতুন তো ভাই ডরাইতেছে বুঝছেন।
আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা চারটা কালার আপু।
ওকে, এই ডিজাইনের মধ্যে চারটা কালার পাবে। ডিজাইনটা কিন্তু খুবই নাইস, একদম নতুন আসছে কিন্তু ভাইদের এখানে।
এইটা হলো ওড়নাটা। ওয়াও, এটার মধ্যে চারটা কালার থাকছে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই একটা থাকছে মেরুন টাইপের মধ্যে, নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাওনা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।